আসসালামু আলাইকুম আফরা ভাইয়া, রান্না কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজ আয় আর আর ভাই আম প্রতিযোগিতা কইলাম। আব্বু কথা দিছিল যে জিগে ফার্স্ট হবো হিগারে শিশু পার্কে নিব। তাহলে আমরা বিসমিল্লাহ হরি আম খানা শুরু করে দিই। আপনারা ব্যাকে আঙ্গুল দুনু গালে দোয়া করেন কে ফার্স্ট।
তো গাইজ আমরা আর বেশি দেরি করতাম না, আপনারা ভিডিও এখন তাড়াতাড়ি করে শেয়ার করে দেন, আমরা কইব অনেক বের। তো বিসমিল্লাহ করে এখন শুরু করে দিব। আমি যখন ready one two three action করবো তখন তারা খাইয়ে লাইব। তো তোমরা দুজন প্রস্তুত থাকো, আমি এখন বলবো ready one two three action, তারপর সাথে সাথে খাই লাইবা। Ready one two three action. তো বন্ধুরা দেখা যাক কে আগে খাইতে পারে। এখানে তুষি খাইতেছে, তুষিরে আপনারা সবাই চিনেন, viral তুষি। আর এখানে আমাদের বউ viral তাসিন বউ। দুই ভাই বোনে আম প্রতিযোগিতা কে জিতে আজকে দেখা যাক। আজকে যেতে জিতবো তার জন্য আছে বিশাল এক আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে জিতে। তুষির অবশেষে একটা শেষ, ভালো করে খাইতে হইব। তাওসিনের একটাও শেষ হয়নি, একটা শেষ। তুষির আরেকটা এক কোষ খাইছে, তাওসিনও খাইতে আছে, তাওসিনের দুইটা শেষ হয়ে গেছে, দুইটা শেষ তাওসিনের। অবশেষে তাওসিনের না দুইটা শেষ হয় নাই, এখনো আছে। ভাই বোনে খাইতেছে সুন্দর, মাশাআল্লাহ। তাওসিনে খুব তাড়াতাড়ি খাইতেছে, সুন্দর করে খাইতে হইব তুষি, সুন্দর করে খাইতে হইব। আমরা এই সুযোগে ভিডিও গান শেয়ার করে দেন, দেখেন আমরা হরে হেজা পরিষ্কার করি, দেখেন তুষির কোনটা তাওসিনের কোনটা। হুম, খাও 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 খাও, খাই এলাও খাই এলাও। দেখা যাক, আপনারা তাড়াতাড়ি ভিডিও গান শেয়ার করে দেন। দেখেন আজকে তুষি আর তাওসিনে কি পরিমাণ খাইতে পারে, কে ফার্স্ট হয়। যে টাইস পেতে ঠকে যাবে কিন্তু, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খান আপনারা ব্যাগে তাড়াতাড়ি খান। হ্যাঁ তুষি অলরেডি দুইজনের দুইটা দুইটা আছে, একটা একটা আছে, একটা একটা আছে। এক এই হচ্ছে তুষির একটা, এই হচ্ছে তাওসিনের একটা, এই তুষির একটা আছে। দেখা যাক কে খাইতে পারে। তুষি তুমি সুন্দর করে খাইতে হইব। হ্যাঁ রয়ে গেছে তুষি, ওই যে আরো রয়ে গেছে, ওরে গেছে তুষির এটা রয়ে গেছে, তুষির এটা রয়ে গেছে, আমি দেখছি। হ্যাঁ তুষি রয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাওসিন তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। এটা বলেছে তুষি খা, তুষি খা। দেখা যাক কে জিতে, কে জিতে। তুষির এখনো আছে, তুষির এখনো আছে। তাই তুষি, তুষি হাত দেখি এদিকে, ওমা তুষি, ওর ওর দুইজন
গাইস নানি কে কথা বাজে।
এগুলা কি?
এটা কিছু না, এটা ভূত, এটা ভূত।
হ্যাঁ এটা ভূত।
হ্যাঁ,
তাওসিনে খাই ফেলছি অলরেডি পাঁচটা, তুষি অলরেডি খাই ফেলছি পাঁচটা, কিন্তু তাওসিনে প্লেটের মধ্যে কিছু ভূত আছে আর তুষির প্লেটের মধ্যে কিছু হেত্ত নিয়ে আছে, কিছুই নাই। তুষি কিন্তু ফাঁস করে ফেলাইছে। তাওসিনের প্লেটে কত রয়ে গেছে, নাহলে তাওসিন ফাঁস। এখন তুষিও ফাঁস, তাওসিনও ফাঁস। তাই রাখো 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 রাখো, নিচে রাখো, দেখি দেখি দেখি।
একটু একটু একটু।
তো তাওসিনের এগুলো আসলে ওই ভূতে ফেলাইছে, ইয়েলে দুলু, তাওসিনও ফাঁস, তুষিও ফাঁস। তো এই আগা দুইজনরে আমরা শিশু পার্কে নেওয়া হইব। তা দুইজন ইয়েস কও, ইয়েস কও।